নমস্কার, মাতৃ আদেশে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে সতীপীঠ সম্পর্কিত দ্বিতীয় পর্ব। আজকে যেখানে সম্পর্কে আমি আলোচনা করব সেটি হলো বর্ধমান জেলায় অবস্থিত Khirgram, যেখানে মা আমাদের যোগাদ্যা নামে অবস্থান করছেন। তো প্রথমেই জেনে নেব এখানে দেবী সতীর কোন অংশ পড়েছিল। এখানে কথিত আছে যে এখানে দেবীর ডান পায়ের পদাঙ্গুষ্ঠ পতিত হয়েছিল, অর্থাৎ ডান পায়ের বুড়ো আঙুল এখানে পড়েছিল। আমি আগেই বলেছি প্রত্যেকটি সতীপীঠে বা যেখানে দেবী অবস্থান করছেন সেখানে মায়ের সাথে তার ভৈরবও অবস্থান করে। এখানে দেবীর ভৈরব হচ্ছে ক্ষীরখণ্ডক, দেবীর ভৈরব রূপে অবস্থান করছে। এবারে জেনে নেব এই পীঠ সম্পর্কিত কিছু তথ্য এবং কিছু পৌরাণিক কাহিনী। তো চলুন প্রথমে তথ্যগুলো জেনে নেওয়া যাক। এই সতীপীঠের লক্ষণীয় বৈশিষ্ট্য হলো যে এই মন্দিরে কোনো রকম বিগ্রহ নেই। মন্দিরের পাশে একটি দিঘি আছে, দিঘিটির নাম হচ্ছে ক্ষীরদিঘি। এই ক্ষীরদিঘির জলে দেবী মূর্তি সারা বছর নিমজ্জিত থাকে। কেবলমাত্র বৈশাখের সংক্রান্তিতে দেবীকে জল থেকে উত্তোলিত করা হয় এবং পুজোর শেষে ভোরবেলা আবার দেবীকে জলগর্ভে স্থাপন করে দেওয়া হয়। সেই দিন ভক্তরা দেবীর দর্শন পান। অন্য সময় কেবলমাত্র বেদিতেই দেবীকে পুজো করা হয় বা দেবীর যে বেদিটি আছে সেদিতেই দেবীর পুজো আর্চা করা হয়ে থাকে। মন্দির দুটো ভাগে বিভক্ত, একটি প্রবেশ মণ্ডপ ও অপরটি গর্ভগৃহ। এই গর্ভগৃহেই রয়েছে দেবীর বিগ্রহহীন বেদি। এই বেদিতেই সারা বছর দেবীর পূজা অর্চনা করে আসা হয়। আবার কথিত আছে, একটি পুরাণ মতে একটি কাহিনী আছে, সেখানে বলা হচ্ছে এই গর্ভগৃহ প্রবেশপথে যে মণ্ডপের প্রবেশপথ আছে তার মাঝখানে একটি সুড়ঙ্গ আছে। সেই সুড়ঙ্গ দিয়ে নাকি পাতাল থেকে দেবীকে হনুমানজি এখানে স্থাপন করে গেছিলেন। সেই বিষয়ক যে কাহিনী তা আমি পরে তুলে ধরছি। আবার তার পাশেই দেবীর ক্ষীরখণ্ডক ভৈরব দেবীর সাথে অবস্থান করছে। দেবী জলে নিমজ্জিত থাকলেও দেবীর মূর্তি হচ্ছে কোষ্ঠী পাথরের। কোষ্ঠী পাথরের সিংহবাহিনী মহিষাসুর মর্দিনী দশভুজা হচ্ছে মায়ের মূর্তি। বৈশাখ সংক্রান্তিতে এখানে মহামেলা হয়। তাছাড়াও আরও কিছু কিছু বিশেষ তিথি আছে যেখানে দেবীকে এই জল থেকে বার করে নিয়ে এসে দেবীর পূজা অর্চনা করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু তিথিগুলি হলো, সেই বিশেষ তিথিগুলি হলো আষাঢ়ী নবমী, বিজয়া দশমী, 15ই পৌষ ও মাঘ মাসের মাকড়ি সপ্তমীতে এই 4 দিন গভীর রাতে দেবীকে জল থেকে তুলে আনা হয়। পূজার পর আবার ভোরবেলা জলে রেখে আসা হয়। দেবীর পূজায় বলিদানের ব্যবস্থা রয়েছে। এখানে যোগাদ্যা ছাড়াও কালী, জগদ্ধাত্রী, সরস্বতী দেবীরও ঘটে পুজো করা হয়ে থাকে। অর্থাৎ দেবী এখানে বিভিন্ন রূপে ভক্তদের পূজা নিয়ে থাকেন এবং ভক্তগণকে দেবী দর্শন করে থাকেন, ভক্তগণেরা দেবী দর্শন করে থাকেন।
এরপরে বলা হচ্ছে মায়ের নাম যুগাদ্যা বা যোগাদ্যা কেন? যোগাদ্যা না, বেশি বলা হয় যুগাদ্যা। যুগাদ্যা কেন মায়ের নাম? এখানে মা যুগাদ্যা বলে বলা হয় কারণ আমরা সকলে জানি 12 বছরে এক যুগ, অর্থাৎ আমাদের শরীরে 10টি ইন্দ্রিয়, মন ও বুদ্ধি, তাহলে কটি হলো? 12টি আদ্যা, অর্থাৎ পরমা প্রকৃতি মা। এই 12টি আদ্যাই হচ্ছে আমাদের শরীরের পরমা প্রকৃতি মা। তার চরণে বা মায়ের এই যে চরণের, মায়ের চরণের কৃপাতেই এই 12টি নির্মল হয়, অর্থাৎ চিত্তশুদ্ধি ঘটে। তখনই আমরা মাতৃকৃপা লাভ করতে পারি। এর জন্য এখানে মা আমাদের যুগাদ্যা নামে খ্যাত লাভ করেছে। এরপরে আসি কিছু ছোট্ট ছোট পৌরাণিক কাহিনী নিয়ে। মন্দির সম্পর্কিত যেই কাহিনীটি উঠে আসে, বলা হয় ক্ষীরগ্রামের পূজিতা প্রাচীন যোগাদ্যা মূর্তিটি কোনো কারণে হারিয়ে গেছিল। আনুমানিক 200 বছর আগে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের নির্দেশে দাইহাটার নবীন ভাস্কর নতুন যোগাদ্যা মূর্তি তৈরি করলেন। এই নবীন ভাস্কর হলেন যিনি দক্ষিণেশ্বরে কালী মন্দিরে মা ভবতারিণীর মূর্তি তৈরি করেছেন। পরবর্তীকালে ক্ষীরদিঘি সংস্করণের সময় পুরানো মূর্তিটি আবার খুঁজে পাওয়া যায়। বর্তমানে পুরানো মহিষাসুর মর্দিনী মূর্তি এবং নবীন ভাস্করের তৈরি নবীন মহিষাসুর মর্দিনী মূর্তি দুটি ভিন্ন মন্দিরে পুজো হয়ে আসছে। মায়ের মন্দিরটিও বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের নির্দেশেই নির্মিত। মায়ের উপাসনা সম্বন্ধিত একটি অনুষ্ঠান এখানে খুব সুন্দর হয়। সেটি হলো, এই প্রথাটি চলে পৌষ সংক্রান্তি থেকে মাঘ সংক্রান্তি অবধি। এই প্রথার নাম হচ্ছে নিশিডম্বুল। একজন ঢাকির চোখে কাপড় বাঁধা অবস্থায় রোজ মধ্যরাতে মায়ের মন্দিরের গর্ভগৃহ বন্ধ করে দুয়ারের সম্মুখে ঢাকের বোল তোলেন এবং রত্নবেদিতে অধিষ্ঠাত্রী মা যোগাদ্যা এই ঢাকের তালে নৃত্য করেন। কথিত আছে এখানে নাকি মায়ের নুপুরের এই সময় মায়ের নুপুরের শব্দ শোনা যায়। মা রত্নবেদিতে সদা জাগ্রত অবস্থায় বিরাজ করছেন। কৃত্তিবাস লিখনী থেকে আমরা দেবী যোগাদ্যার মর্তে আগমনের একটি পৌরাণিক কাহিনী জানতে পারি, যেখানে বলা হয় যে রামায়ণের সময় মহিরাবণ যখন রামচন্দ্র এবং লক্ষ্মণকে পাতালে নিয়ে গেছিলেন তার ইষ্ট দেবী ভদ্রকালীর উদ্দেশ্যে বলির জন্য, তখন তাদেরকে উদ্ধারের জন্য তাদের সাথে তাদের পিছনে গেছিলেন রাম ভক্ত হনুমান, এবং তিনি সেখানে মহিরাবণকে বধ করেন এবং রাম এবং লক্ষ্মণকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছিলেন। তখন দেবী তাদের উদ্দেশ্যে বলেন, তোমরা তো চলে যাচ্ছ, আমাকে এখানে একা ফেলে গেলে হবে না, আমাকে পৃথিবীর মধ্যস্থল যেখানে সেখানে নিয়ে চলো।
হনুমানজি সুড়ঙ্গ পথে রাম লক্ষ্মণের সহিত এই যোগাদ্যা মূর্তিকে ক্ষীরগ্রামে প্রতিষ্ঠা করেছিলেন। এটি একটি পৌরাণিক কাহিনী উল্লেখ করা আছে। এই ক্ষীরগ্রাম সম্পর্কিত একটি তথ্য বা ক্ষীরগ্রামের উল্লেখ আমরা পেয়ে থাকি। একটি পৌরাণিক কাহিনী অনুসারে বলা হয়, এইখানে দেবীর পূজা হতো নরবলি দিয়ে। হরিদত্ত নামে এক রাজা ছিল, তিনি দেবীর পূজা করতেন নরবলি দিয়ে। তো সপ্তাহব্যাপী মহা ধুমধামে দেবীর পূজা হতো। কিন্তু তিনি বলে দিয়েছিলেন, সমস্ত পরিবারের জন্য নিয়ম চালু করেন যে বলির জন্য প্রত্যেক পরিবারে একজন সদস্য চাই প্রতি পূজায়। তো স্বভাবতই সেখানে শোকচ্ছায়া নেমে আসতো। এইভাবে এক সময় এক ব্রাহ্মণীর পালা পড়ে। শোকগ্রস্ত ব্রাহ্মণী তার ছেলেকে নিয়ে ভোর রাতেই গ্রাম পরিত্যাগের চেষ্টা করে, কিন্তু পথের মাঝে সেই ব্রাহ্মণীকে দেবী দর্শন দেন এক বুড়ির বেশে। দেবী ব্রাহ্মণীকে বলেন, এত রাতে তোমরা কোথায় যাচ্ছ? ব্রাহ্মণী সব ঘটনা বর্ণনা করে বলেন, ওই রাক্ষসী দেবীর ভয়ে আমরা এখান থেকে পালিয়ে যাচ্ছি, ও আমার ছেলেটাকেও খাবে। দেবী হেসে হেসে বলেন, যার ভয়ে পালাও মা তুমি, সেই মা যোগাদ্যা আমি। দেবী তাদেরকে আশ্বস্ত করেন গ্রামে ফিরে যেতে এবং তিনি বলেন, আমি কোনো মায়েরই কোল খালি হয়ে যাক তা আমি চাই না। এরপর থেকে দেবীর উদ্দেশ্যে নরবলি বন্ধ হয়ে যায় এবং নরবলির পরিবর্তে চালু হয় মহিষ বলি। এই পৌরাণিক কাহিনী এবং জনশ্রুতি ও লোককথার মাঝখানে দেবী যোগাদ্যা ক্ষীরগ্রাম সহ সারা পৃথিবীর মাতৃভক্তদের কাছে সদা জাগ্রত। আবার এক শাঁখারিকে নিয়েও একটি কাহিনী উল্লেখ রয়েছে। একবার এক শাঁখারি শাঁখা বিক্রয়ের জন্য ক্ষীরগ্রামে যোগাদ্যা মন্দিরের দিকে আসছিলেন। বর্তমানে মন্দিরের পশ্চিম দিকে ধামিচ দিঘি অবস্থিত। এই ধামিচ দিঘির ঘাটেই এক সধবা নারী শাঁখারিকে ডেকে বললেন, তুমি কোথায় যাচ্ছ? শাঁখারি উত্তর দিলেন, শাঁখা বেচতে যাচ্ছি ক্ষীরগ্রামে। তখন সেই নারী বললেন, ওখানে তোমার শাঁখা পরার কেউ নেই, আগে আমাকে শাঁখা পরাও, তারপর যেখানে যাবার যেও। শাঁখারি শাঁখা পরিয়ে টাকা চাইলে তখন সে নারী বললেন, ওই দূরে মন্দির দেখছো, ওখানে আমার বাবা আছে, তার কাছে গিয়ে বলবে কলঙ্গায় টাকা তোলা আছে। তখন সেই শাঁখারি সেই মন্দিরের কাছে গিয়ে সেই পুরোহিতকে বললেন যে, পুরোহিত মশাই, আপনার মেয়ে এই শাঁখার পয়সা দিতে বলেছে। পুরোহিত বললে, আমার তো কোনো মেয়ে নেই, তাহলে কাকে শাঁখা পরালে তুমি ধামিঞ্চিত ঘাটে?
পুরোহিত মা যোগাদ্যার লীলা বুঝতে পেরে কাঁদতে কাঁদতে ছুটে আসে ধামিঞ্চির ঘাটে। মাকে বলতে থাকে, সারা জীবন তোর সেবা করলাম, তোর দেখা আমি পেলাম না। শাঁখারি কত পুণ্য করেছে, তার কাছে তুই শাঁখা পরে গেলি, আমাকে দেখা তুই দিলি না। মা যোগাদ্যা সেই জলের মধ্যে থেকে দুহাত তুলে তার এই শাঁখা পরা হাত পুরোহিতকে দেখিয়েছিলেন। এইরূপ জনশ্রুতি থেকে মা যোগাদ্যাকে শাঁখা পরানো হয়ে থাকে বা শাঁখা পরানোর একটি প্রচলন হয়ে আসছে। এই ছিল দেবী যোগাদ্যা সম্পর্কিত কিছু সামান্য তথ্য। যদি আপনাদের এই কাহিনীগুলি ভালো লেগে থাকে, আমি এই রকমই আবার আরেকটি সতীপীঠ সম্পর্কিত ভিডিও আপনাদের কাছে আমি নিয়ে আসব। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, নমস্কার, জয় গুরু, জয় মা।